বয়স মাত্র 4 বছর 11 মাস। এর মধ্যে গড়গড় করে বলে ফেলছে ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যের রাজধানীর নাম। শুধু তাই নয়, দেশের পতাকা দেখেই বলে ফেলছে সংশ্লিষ্ট দেশের নাম, যা দেখে চক্ষু চড়ক গাছ সবার। এইটুকু খুদের বিস্ময়কর প্রতিভা দেখে তাই তো এই শিশুকে বাহবা দিচ্ছে প্রত্যেককে। ইতিমধ্যে মুর্শিদাবাদের ভগবানগোলার তালতলার ছোট্ট এই সিজা ইনা এখন India book of Records-এ স্থান পেয়েছে। এর ফলে খুশির বন্যায় ভাসছে সিজা ইনায়ার পরিবার সহ প্রতিবেশীরা। সবাই এর জন্য সিজাকে অনেক অনেক শুভকামনাও জানিয়েছে। সিজার ইনারা পরিবার জানিয়েছে, সে একেবারে ছোট থেকে নানান গুণে গুণান্বিত, যে কোনো বিষয় সে খুব সহজে মনে রাখতে পারে। ঠিক এইভাবেই সিজা একদিন ছোট্ট একটি চারাগাছ থেকে মহিরুহ হয়ে উঠবে। সিজার সুখ্যাতি ছড়িয়ে পড়বে চারিদিকে। আমাদের পক্ষ থেকে সিজার ইনায়ার জন্য রইল অনেক শুভকামনা।
নাতনি এগিয়ে পেয়েছে।
হ্যাঁ, আমি খুব খুশি হয়েছি আর আমি খুব প্রাউড ফিল করি আমার নাতনির জন্য। হ্যাঁ, আর ও এরকম করবে জানতাম, হ্যাঁ, কিন্তু ভাবতে পারিনি যে এত বেশি হয়ে যাবে।
ছোট থেকেই কি এরকম মেধাবী?
হ্যাঁ, ছোটো থেকেই মেধাবী।
স্বপ্ন।